হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। দেখো সকাল সকাল সাত সকালে রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি কি করব দেখো, মেয়ে সকালবেলা কলেজে যাবে, তার টিফিন করে দেবো। আলু ভাজা খাবে আর রুটি। বলে মা আমাকে আলু ভাজা করে দাও, রুটি করে দাও, আর পটল ভাজা করবো। তা আজকের আমি দেখো এখনও আমার চাটা খেতে পারিনি, চা রেখে আমি কাজ করছি, দেখেছো? চলে আসলাম আমার চ্যানেল জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী সরকার আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ ফেসবুক, আর ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ীর গল্প, জ্যোতির্ময়ী ব্লগ। হ্যাঁ, তোমাদের চা খাওয়া হয়েছে, আমি এখন চা খাচ্ছি দেখো। হ্যাঁ বন্ধুরা, ভাত আমার হয়ে গেছে, ভাত উড় দিয়েছি, দেখেছো ভাত উড় দেওয়ার স্টাইল দেখো। তলার দিক দিয়ে একটা গ্লাস দিয়ে রেখেছি যাতে ভাতটা কাছে না হয়। তোমার এভাবে ভাত উড় দিলে ভাতটা পড়ে যাওয়ার ভয় থাকে না। ভাত হয়ে গেছে আমার, পটল কাটা হয়ে গেছে, গরম জলে ভিজানো, আটা মাখানো হয়ে গেছে, রুটিও করা হয়ে গেছে, এবার করবো। আর এইদিকে হচ্ছে আলুটা ভাজা হচ্ছে, দেখেছো? আর আর দেখো কাতলা মাছ, যে কাতলা মাছগুলো ভিজানো হয়েছে, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। আজকে কাতলা মাছগুলো বের, এই দেখো কাতলা মাছগুলো বের করে ভিজিয়ে রেখেছি। লেজাটা আমার, লেজা খেতে ভালোবাসি, লেজাটা আমার ভিজিয়ে রেখেছি। এটাকে কাতলা মাছের, তার মানে আজকে করবো কাতলা মাছের এক মাছে আলু দিয়ে একটা ঝোল, আর আলু ভাজা হচ্ছে, আর হচ্ছে পটল ভাজা হবে এক্ষুনি, আর রুটি হবে, ভাত হচ্ছে, আর আর একটা কী হবে দেখি, তার আগে দেখাই তোমাদের। বাহ, এখানে লুকিয়ে রেখে আমার গজার ভয়, আমার গজা সব খেয়ে নেয়। এই দেখো এগুলো সব বিড়ালের মাছ, ছোটো মাছগুলো নিয়ে এসে সেই মাছ খাবে না, তাই বড় আর ছোট মিলে মিলে দেওয়া হয়। ছোট মাছ মিঠাই খায়, মাথাবাদি, সব মাথাবাদি খায়, এরা মাথা খায় না। মাথা খাওয়ার জন্য বাইরে একটা বিড়াল আছে, সেই বিড়াল আসে, তাকে ডাকি ম্যাও, তার নাম দিয়েছি আমি ম্যাও, ম্যাও বলে ডাকলে সে চলে আসে, বুঝলে? তাকে বাবা গরম হয়ে গেছে, তাকে মাথা দিই, আর বাকি মাথাটা কুকুরকে দিই, কাককে দিই, কাক আসে, কাক কাক এসে ডাকে ম্যা কা কা করে তাকে দিই। এই হলো খাবার, ঠিক আছে? দেখো তোমরা, আমি করতে থাকি, দেখো আমার সঙ্গে থাকো তোমরা। আমার আলু ভাজা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর হয়েছে। এবার ওকে টিফিন দিয়ে দেবো যা দেওয়ার, তারপর বাকি যেটা থাকবে না কড়াই তেলের ভিতরে দেবো, দিয়ে একটু বেশ আস্তে গ্যাসে মচমচে করবো, সেই মচমচে হলে সেইটা দিয়ে আমি রুটি খাবো, দারুণ লাগে খেয়ে দেখো মচমচে আলু ভাজা নিজের ঘরে হবে।
আর দেখো রুটি, ভিজানো রুটি করেছি। রুটিটাকে করে থালায় আলাদা থালায় জল দিয়ে রাখি, রেখে সে জলের ভিতর দিয়ে সঙ্গে সঙ্গে তুলতে সঙ্গে সঙ্গে সে করে এই ফ্যানের হাওয়াতে দিয়েছি। ফ্যানের দেখো ফ্যানের হাওয়াতে দিয়েছি, তাতে কী বলো তো রুটিগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে আর পুরো নরম থাকবে সব, পুরো সারাদিন যত সারাদিন রাত ধরে রুটিগুলো নরম থাকবে। দেখো এই দেখো রুটিগুলো দেখছো সব, দেখো ফুলকো, দেখো ফুলকো কেমন ফুলকো সব আছে, দেখো ফুলকো, ঠিক আছে। এইভাবে আমি ভিজানো রুটি করি। আমার হাজব্যান্ড যখন হাওড়া স্কুলে চাকরি করতো, সাড়ে সাতটা ট্রেন ধরতো, এই রুটি করে দিতাম, ওইখানে নিয়ে গিয়ে খেত। যাই হোক, আর আমার আর রেডি হয়ে গেছে, ভাত রেডি হয়ে গেছে। আর এদিকে গ্যাসে বসানো হচ্ছে পটল ভাজা আর মাছ ভাজা করবো। দেখো তোমরা।